চৈত্র মাসের এই শেষের দিকে আম আদমি বাজার থেকে কাঁচা আম কিনে আনবে এবং তা দিয়ে টক, চাটনি বা আম পান্নার শরবত বানাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনারা কি জানেন ইত্যাদি উপাদেয় খাবার বানানো ছাড়াও কাঁচা আমের আরও কত ঔষধি গুণ রয়েছে? আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এর বহুল ব্যবহার রয়েছে। নমস্কার, আমি Dr. Shubham Maity. চলুন এই ভিডিওতে আপনাদের সাথে কাঁচা আমের ব্যাপারে কিছু কথা বলি। আম ভারতীয় উপমহাদেশীয় ফল, যদিও এর আদি নিবাস দক্ষিণ এশিয়া। সেখান থেকেই গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের একটি সাধারণ ফল হয়ে সাধারণ আম বা ভারতীয় আম, যার বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, অন্যতম সর্বাধিক আবাদকৃত ফল হিসাবে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। ধারণা করা হয় আম প্রায় ৬৫০ বছরের পুরনো একটি ফল। একটি কাঁচা আমে ৮৪% জল, ১৫% কার্বোহাইড্রেট, ১% প্রোটিন এবং নগণ্য পরিমাণে ফ্যাট থাকে। পুষ্টির বিচারে কাঁচা আমের গুরুত্ব নির্ধারণ করতে হলে বলতে হবে, সাধারণ আমের প্রতি ১০০ গ্রামে প্রায় ২৫০ কিলোজুল শক্তি বর্তমান। টাটকা আমের দৈনিক ভ্যালু হিসাবে শুধুমাত্র ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড উল্লেখযোগ্য পরিমাণে রয়েছে, যার পরিমাণ যথাক্রমে ৪৪% এবং ১১%। আমের খোসায় এবং পাল্পের মধ্যে ট্রাইটারপিন, লুপোলের মতো অসংখ্য ফাইটোকেমিক্যালস উপস্থিত রয়েছে। গবেষণায় দেখা গেছে আমের খোসার রঞ্জক কণিকাগুলির মধ্যে রয়েছে ক্যারোটিনয়েডস, যেমন প্রোভিটামিন এ যৌগ, beta carotene, lutein, alpha carotene, quercetin, kaempferol, gallic acid, caffeic acid, catechin. কাঁচা আমে ট্যানিনের মতন পলিফেনল ও ম্যাঙ্গিফেরিনের মতো একটি অনন্য জ্যান্থয়েডও উপস্থিত রয়েছে। কাঁচা আমের ঔষধি গুণ বর্ণনা করতে গেলে যেগুলো বলতেই হবে তা হলো, কাঁচা আম খুব ভালো একটি রুচিকারক বা অ্যাপেটাইজার, খিদে বাড়াতে এর ভূমিকা দারুণ। হার্টের জন্য কাঁচা আম খুবই ভালো। হার্টের মাংসপেশির কাজ স্বাভাবিক রাখার জন্য আয়ুর্বেদে এর বহুল ব্যবহার। কাঁচা আমের সেবন ত্বকের টান টান ভাব বাড়ায় ও বর্ণ পরিষ্কার রাখতে সাহায্য করে। গলার ক্রনিক ইনফেকশন কমাতে আমের ভূমিকা অনস্বীকার্য। কাঁচা আমের সেবনে আমাদের শরীরের রক্ত, মাংস ইত্যাদি যোগ কলা বৃদ্ধিপ্রাপ্ত হয় ও দুর্বলতা দূর হয়। ছোটবেলা থেকে কাঁচা আম খাওয়ার অভ্যেস থাকলে রাতকানা বা নিকটালোপিয়া রোগ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। দাঁতের ব্যথায় কাঁচা আমের রস লাগিয়ে সাময়িক উপশম পাওয়া যেতে পারে। মুখের ভেতরের ক্ষত সারাতেও এর ভূমিকা দারুণ। পেটের কৃমিতে কাঁচা আম ও আমের আঁটির চূর্ণ একটি গুরুত্বপূর্ণ ঔষধ। ডায়রিয়া রোগে আমের অর্ধেক আঁটির কাত বানিয়ে ঠান্ডা করে তাতে ১ চামচ টক দই মিশিয়ে খেলে অল্প সময়ে ডায়রিয়া নিয়ন্ত্রণে আসে।
এত গুণাগুণ থাকা সত্ত্বেও দু একটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। কাঁচা আমের আঠা ত্বকে লাগলে সেখানে অ্যালার্জি বা ঘা হওয়ার সম্ভাবনা থাকে, তাই ব্যবহারের আগে ভালো করে আম ধুয়ে নিতে হবে। কাঁচা আমের আঠা চোখে লাগলে মারাত্মক ক্ষতি হতে পারে, তাই সে ব্যাপারে সাবধান। যাদের অম্বল হওয়ার প্রবণতা আছে তারা খালি পেটে কাঁচা আম খাবেন না। ইত্যাদি কয়েকটি নিয়ম মানলেই কাঁচা আমের সবকটি গুণ আমরা নিজেদের কাজে লাগাতে পারবো। তাহলে সবাই নিয়ম মেনে কাঁচা আম খান এবং সুস্থ থাকুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর সতেজ থাকবেন। ধন্যবাদ।